এখন বিএনপির দামি নেতারা কি বললো এতে তো কিছু আসে যায় না। রুহুল কবির রিজভী আর আপনার মঈন খান তো ওদের দামি নেতা, ওদের আসল নেতা তো হচ্ছে আপনার তারেক রহমান আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা দুজনেই দামি নেতা, তো ওই জন্য ওরা দামি শব্দটা বেশি পছন্দ করে। আরেকটি বিষয় হচ্ছে লুটপাটের জন্য তো ওনারা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছেন, পরপর পাঁচবার ওনারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন এবং সেই লুটপাটের অর্থ দিয়ে এখন দেশে আগুন সন্ত্রাস তারা চালাচ্ছেন। আমাদের সরকার লুটপাটকারীদের ধরার ব্যবস্থা করছে এবং আরাফাত রহমান কোকোর টাকা ফেরত এনেছে, তারেক রহমানের বিরুদ্ধে FBI এসে বাংলাদেশে সাক্ষী দিয়ে গেছে। এই কথাগুলো তাদের বেলায় প্রযোজ্য। এটি নির্বাচন কমিশনের নির্দেশনা এবং পুলিশ প্রশাসন থেকে মাঠ প্রশাসন এখন নির্বাচন কমিশনের অধীনে। নির্বাচন কমিশনের নির্দেশনা বাস্তবায়ন নির্বাচন কমিশনই করবে। নির্বাচন কমিশন যখনই এই ধরনের কার্যক্রমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনকে নির্দেশনা দিবে, অবশ্যই প্রশাসন সেটি প্রতিপালন করবে। এবং আমি মনে করি যে এই নির্দেশনাটা নির্বাচন সুষ্ঠু, অবাধ, জনগণের ব্যাপক অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে সহায়ক। আপনার যে দ্বিতীয় প্রশ্ন, এটা যারা লম্বা টেবিল, গোল টেবিল, চ্যাপ্টা টেবিল মিটিং করছে, তারা তাদের এই ঢাক ডাক তো শোনা যাচ্ছে না, তাদের এগুলো পত্রিকার পাতায়ও স্থান পাচ্ছে না। আর নির্বাচন তো প্রচন্ড অংশগ্রহণমূলক একটি নির্বাচন হচ্ছে, প্রতি আসনে গড়ে 6.5 জন প্রার্থী, 44টি রাজনৈতিক দলের মধ্যে, নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে 30টি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছে। জনগণের ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। নির্বাচন বলতে যেটি বোঝায়, হাটে ঘাটে মাঠে, নাপিতের দোকানে, ডাক্তারখানায়, পুকুরের ঘাটে, মসজিদের ঘাটে নির্বাচনী যে আলোচনা, সেটি তো গ্রামে গঞ্জে ব্যাপকভাবে শুরু হয়েছে। আমি তো গ্রামের এমপি, আমি কালকে 11টা পথসভা করেছি, তারপর 6টা ইউনিয়নে ঘুরেছি। তো এইভাবে প্রত্যেকটা প্রার্থীই করছে, আমি যে একা করছি তা নয়, প্রত্যেকটা প্রার্থীই করছে। সুতরাং নির্বাচন প্রচন্ড উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে নির্বাচন নিয়ে, এবং নির্বাচন ব্যাপক অংশগ্রহণমূলক হচ্ছে। দুই একজন বাবু কি বলল এতে কিছু আসে যায় না। পৃথিবীতে মহিলাদের মধ্যে আমার মনে হয় লংগেস্ট সার্ভিং প্রাইম মিনিস্টার, এবং বাংলাদেশ আওয়ামী লীগের তিনি এখন 43 বছর ধরে সভাপতি।
এটি আর কোনো নেতার ক্ষেত্রে হয়নি অতীতে, ভবিষ্যতেও হবে কিনা আমি জানি না। তো সেজন্য এগুলো ইতিহাসের অংশ, ইতিহাসকে সংরক্ষণ করা প্রয়োজন। আমাদের দলের নেতাকর্মীরা যেমন জানা প্রয়োজন, সাংবাদিকদেরও জানার সুযোগ আছে, কারণ পত্রিকার পাতার খবরেই এখানে সংকলিত করা হয়েছে। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হয়েছে, এই জন্য আমি পিআইবিকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।